শতবৎসর দল্টা রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের পালিত হবে শোনার পরে একটা রোমাঞ্চ অসম্ভব। তার আগে হ্যাঁ, তার আগে একটু স্মরণ করি, একটু
সময় গেছে সেটাই ক্ষুধার্ত, hungry man, angry man is an hungry man. আপনারা এই সুযোগে আমি একটু প্রস্তাব করি, যদি সম্ভব হয়, খুব ঘাটা করার দরকার নেই। প্রথম কম্বাইন্ড হাই স্কুল এখন পৃথক হয়ে গেছে। আমরা কম্বাইন্ড হাই স্কুলের ছাত্র ছিলাম, প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী। সুতরাং এখানে সেশন না লিখে লিখবেন শ্রেণী। তাহলে আমার সমসাময়িক যারা এসএসসি পাশ করতে পারেনি, অষ্টম শ্রেণী পড়েছে, সপ্তম পড়েছে, দু একজন বেঁচেও আছে, তারা প্রাণিত হবেন এখানে আসার জন্য। আপনারা এই সার্টিফিকেটে বদ্ধ থাকেন না। এই প্রতিষ্ঠানে যাদের স্মৃতি আছে তারা এতে একদম উজাড় করে দেবে। এই বাজারে অনেক বয়োজ্যেষ্ঠ লোককে ঘোরাঘুরি করে, জিজ্ঞেস করলে জানবেন এখানে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়েছেন নাকি? তাহলে ওখানে শ্রেণী লিখবেন। তাহলে কি হলো, উনিও তো প্রাক্তনী। আর দ্বিতীয় প্রস্তাব হলো, যেহেতু প্রাক্তনী সমিতি নেই আমাদের এখানে, সেটি একটি আইনি প্রক্রিয়া আছে, তো সেটাকে আমরা একটু কাছে রেখে এখন যেহেতু সময় আছে, এইটাকেই আমরা একটু প্রাক্তনী সম্মেলনী হিসাবে করতে পারি। আর কারা করবে? প্রাক্তনী সম্মেলন। এই শতবর্ষ উদযাপন প্রাক্তন ছাত্ররাই করছে, কিন্তু এটাকে একটা আইনি ফ্রেমওয়ার্কে নিয়ে আসা। তাহলে প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠানে, যেমন কিছুদিন আগে বিশাল একটা বন্যা গেল, আপনারা সেখানে পার্টিসিপেট করেছেন, তখন এরকম একটা ব্যানারে দিতে পারত যাবে। বা এলাকায় অনেক ভালো ভালো কাজ হয় যেগুলি, সেগুলি স্থানীয়ভাবে যারা আছে তারা যোগাযোগ করে এটা করতে পারে। হোক না, এখানে অনেকগুলি ঘর আছে, ছোট্ট একটা সাইনবোর্ড থাকলো, কোনো একজন বলে দিল যে ঠিক আছে আমরা এখানে একটা ছোট্ট 50টা বই কিনে দিলাম, একটু জায়গা আমরা নিলাম, প্রাক্তনীদের একটু বসবার জায়গা হলো, হতে পারে। না হলে বাজারে অনেকগুলি ঘর আছে, পাওয়া যায়, আপনি চিন্তা করলে হয়। কারণ হলো এটি হয়তো কোনো এক সময় আপনাদের এই দলটা পাবলিক লাইব্রেরি হয়ে যাবে।
আসার সময় দুইটা বই কিনে চলে আসলেন যে দলটা বাজারে যাব, আমার একটা প্রাক্তনী অফিস আছে, আমি ওখানে দুইটা বই রেখে আসবো, আমি একটু সময় নেই। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছি। তো পৃথিবীতে ছাত্ররা ছাত্র সংগঠন করে কিসের জন্য? নিজেরা নিজেরা যাদের একত্র হয়ে কথা বলবে, প্রাক্তন স্মৃতি। আমরা একটু বিকল্পতে গেলাম। আমরা ভাবলাম যে না, আমরা অর্থনীতি বিভাগের ছাত্ররা আমাদের শিক্ষকদের ডেকে এনে আমরা কথা বলবো, আমাদের প্রিয় শিক্ষক আজকে যিনি আপনাদের প্রধান উপদেষ্টা, তার সাথে 1981 সনে আমরা কথা বলি, তার অফিসে গিয়ে তিনি আমাদের অনুমতি দিলেন। অর্থনীতি সমিতির পরে বাংলাদেশে একমাত্র অর্থনীতি সমিতি যার 1000 মেম্বার আছে। প্রতিনিয়ত আমাদের আকরাম টাওয়ারে একটা বড় অফিস আছে, সেই অফিসটাতে আমি 10টা বছর এটাকে আমি এই ধারণ করেছি। এখন ছোটরা করছে, এরকম একটা বড় প্রতিষ্ঠান ন্যাশন ওয়াইড হয়ে যেতে পারে। আমাদের সবাই দেশ বিদেশে আছে, কোনোটাই ছোট নয়। আরেকটা প্রস্তাব করি, এরকম চেয়ার রাখবেন না। We are among equals, সবাই ওই জায়গায় বসবে, নাম ধরবেন, এখানে আসবে, এরকম শরম দিয়েন না, ভালোবাসা অন্তরে রাখেন, দেখানোর দরকার নাই। ওয়ান অ্যামাং ইকুয়ালস, অনেক সমানদের মধ্যে একজন, তাহলে না হলে কাজ করতে পারবেন। কেবল এই বড় ভাই হারুন আইসে ওনাকে সালাম করতে করতে জীবন শেষ হয়ে যাবে, এগুলি করেন না। এটা হলো প্রাক্তনীদের সম্মেলন, এটা আপনাদের আমাদের প্রাণের সম্মেলন। আমরা এখানে সবাই সমান, ওয়ান অ্যামাং ইকুয়ালস। ভালোবাসা রাখেন, সম্মান রাখেন, কিন্তু এরকম উঁচু নিচু করলে অনেকের মাথায় এগুলি প্রাক্তন চিন্তা চেতনা, এগুলি রাখার দরকার নেই। থাকবে হ্যাঁ, যখন আপনারা করবেন একটা বড়
Alumni Association এবং আমাদের খুব লক্ষ্যটাই তখন থেকেই ছিল যে আমরা 100 বছর কিভাবে ভক্তিটা পালন করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা বাবলু ভাই তখন অবগত আছে। তো আমরা তখন মানে ওই গ্রুপটাতে ম্যাক্সিমামই মানে আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের সাথে যে টিম কাজ করছে, তখন আমরা অরাজনৈতিকভাবে শুরু থেকে বলছি যে এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনৈতিক ঊর্ধ্বে থাকবে সকল কিছু। ইভেন আমরা তখন আমাদের এই গ্রুপে যারা আছেন, আপনারা বিগত দিনে পোস্টগুলো যদি সার্চ দিয়ে দেখেন যে আমরা কোনো দল মত নির্বিশেষে সকলে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছি খুঁজে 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 খুঁজে, এবং আমরা নিজে স্বয়ং বাড়িতে গেছি, ওনার পুরো প্রিভিয়াস একেবারে ডাটা নিলাম, নুরুবাই থেকে নিলাম, আমরা বুলবুল দাদা ওনার সাথে কথা বলছি কিভাবে করা যায় এটা তখন দেখি। কিন্তু যাই হোক, আমরা আসলে তখন কোনো এক কারণবশত আমরা তখন আসলে করতে পারিনি। তারপরে করোনাকালীন সময় চলে গেছে, স্বাভাবিক একটা জীবন আছে। এই তো হঠাৎ এখন আবার আমাদের খুব সময় কম, তখনই আমি আবার চিন্তা করলাম যে আসলে আমাদের হাতে খুবই সময় কম, এবার লাস্টে একটা উদ্যোগ নিয়ে অন্তত দেখি না চেষ্টা করি কি করতে পারি। তা আমি গত কয়েক সপ্তাহ থেকে এটা নিয়ে একটু আবার নার্সিং করা শুরু করতেছি। একটা মেসেঞ্জার গ্রুপ করছি, একটা টেলিগ্রাম গ্রুপ করছি, আমাদের তো এমনি একটা গ্রুপ আছে অলমোস্ট। তো আমি গত সপ্তাহ বাড়িতে আসছি, আর আমার সামনে যাদেরকে পড়ছে আমি সবাইকে আজকের এই প্রোগ্রামের জন্য ইনভাইট করছি এবং অনেককে ফোন দিছি। ইভেন আমাদের গ্রুপ সবগুলোতে আমরা আমাদের মেসেজ কিন্তু জানাই দিচ্ছি। এখন তো অনলাইনের যুগ, মানুষ মিনিটে পেয়ে যাবে। ফেরদৌস ভাইয়ের সাথে সেভারাল টাইম এই বিষয়ে কথা হয়েছে, আমাদের জসিম ভাইয়ের সাথে এই বিষয়ে কথা হয়েছে, জোবাইরের সাথে। আমি আমার দিক থেকে সর্বোচ্চভাবে চেষ্টা করতেছি যে এটা আসলে আমার একা দ্বারা তো আসলে সম্ভব না, বাট আমি চেষ্টা করতেছি যে একটা প্ল্যাটফর্ম তৈরি করে আমরা যেন এই আগামীতে, মানে আগামী 2025 সালে 100 বছর উদযাপনটা আমরা যেন করতে পারি, সেই চেষ্টাটুকু আমি আমার তরফ থেকে করে যাচ্ছি ইনশাল্লাহ। কিন্তু এটা আমার একার দ্বারা হবে না, এটা যদি সমন্বিতভাবে, সমন্বিত প্রয়াসের মাধ্যমে যদি আপনারা একসাথে যদি একটা প্ল্যাটফর্মে না আসেন, একটা টিমকে যদি কাজ না করেন, তাহলে এটা কখনোই করা সম্ভব না। আমার মনে হয় কি জানেন, এখানে সবচেয়ে মুরব্বিয়ান ওনারা আছেন, আমার মনে হয় 100 বছর খুব চলমানে যখন আসতেছে, মানে কখনো মনে হয় কোনো রিইউনিয়ন করছে, এটাও আমার কাছে সন্দেহ মনে করতে পারেনি। তো সেজন্য আমি আশাবাদী ইনশাল্লাহ 2025 সালে আমাদের 100 বছর পূর্তি পালন হবে এবং সাথে রিইউনিয়নও পালন হবে। এবং আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করি। এটা আমাদের সর্বপ্রথম মিটিং, একেবারেই আমাদের যেহেতু একটা আমি মনে করি জং পড়ে আছে, এই জং উঠানোর জন্য কাজ আজকে শুরু হয়েছে। ইনশাল্লাহ এরপরে হয়তো হল ভরে আরো লম্বা, তখন জায়গা আরো লাগবে। এই বার্তাটা আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের প্রত্যেকের ব্যাচে সিনিয়র জুনিয়র সকলের কাছে এই বার্তাটা অন্তত পৌঁছাই দিবেন। নেক্সট আমরা এলাকায় হয়তো করবো, ঢাকায় আমরা আরেকটা মিটিং করবো। যারা ঢাকায় আছে আমরা 1-to-1 যোগাযোগ করার চেষ্টা করতেছি, গ্রামেও 1-to-1 যোগাযোগ করার চেষ্টা করতেছি। আমাদের সর্বপ্রথম হচ্ছে একটা কমিটি লাগবে, বাস্তবায়ন কমিটি। সেই বাস্তবায়ন কমিটি আমাদেরকে পরবর্তীতে কয়েক ভাগে উপকমিটি করতে হবে। এই উপকমিটি এগুলোই হচ্ছে আমাদেরকে আস্তে আস্তে আগায় নিবে। তা আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন বক্তব্য রাখবেন আমাদের এখানে 1971 সালে উনি এসএসসি এখানে কমপ্লিট করছেন একজন মেধাবী মানুষ, প্রজ্ঞা। আপনারা ওনার সাথে কথা বললে তা শুনতে পারবেন। ওনার বাবা এই স্কুলেরই একজন প্রাক্তন শিক্ষক ছিলেন। উনি ওনার মতো মানুষকে আমরা এখানে আজকে পেয়েছি, এটা আমরা গর্ববোধ মনে করি, ধন্য মনে করি। আমরা ওনাকে নিয়ে সামনে আগাবো। এখন বক্তব্য রাখবেন জনাব হারুনুর রশিদ বুলবুল দাদা।
একটা ব্যানার নিয়ে আমরা কাজ করব, অর্থাৎ একটা নাম নিয়ে আমাদের আগে শুরু করতে হবে। যে এই নাম নিয়ে আসলে আমাদের একটা ব্যানার হবে, যে ব্যানারে আমরা পুনর্মিলনী অনুষ্ঠানের সকল আয়োজন এবং এটাকে কেন্দ্র করে আমরা সামনে আস্তে আস্তে ধীরে ধীরে আগাবো। প্রথমে আমাদের একটা নাম দেওয়া যায়, কি নাম দেওয়া যায় সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো, যেখানে ব্যানারে ওই নামটা থাকবে। অর্থাৎ পুনর্মিলনী অনুষ্ঠানের বিভিন্ন নাম থাকে, যেমন আমাদের ভার্সিটিতে আমরা বিভিন্ন ফেয়ারওয়েল অনুষ্ঠান করে আসছি বা বিভিন্ন চড়ুইভাতি, পিকনিক, এগুলো একটা নাম থাকে বা ব্যাচের বিভিন্ন নাম থাকে। সেক্ষেত্রে আমাদের যেহেতু এটা দল্টা রহমানিয়া উচ্চ বিদ্যালয় একটা ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয়, পুরো রামগঞ্জ থেকে শুরু করে লক্ষ্মীপুর জেলার অনেক সম্মানিত একটা উচ্চ বিদ্যালয়। এত বড় প্রোগ্রাম আমরা আসলে কখনো করতে পারি নাই। এর আগে আমাদের ফেয়ারওয়েল প্রোগ্রাম বা বিভিন্ন পিকনিক, চড়ুইভাতি, শিক্ষা সফর, এই রিলেটেড প্রোগ্রাম আমরা করতে পেরেছি, কিন্তু বড় ধরনের প্রোগ্রাম বা রিইউনিয়ন অনেকের অনেক চেষ্টা ছিল, কিন্তু আসলে সময়ের কারণে বা বিভিন্ন হয়তো উদ্যোগ ওইভাবে সফল হয় নাই, এই জন্য আমরা করতে পারি নাই। কিন্তু আমরা আজকে এক হয়েছি, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। প্রথমেই আজকে আমাদের আলোচনা সভা, প্রথমেই আমরা শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করবেন।